ঝাড়গ্রামে ডিএলএড পরীক্ষায় অলচিকি লিপির বদলে বাংলা ভাষায় প্রশ্নপত্রকে কেন্দ্র করে তৈরি হয়েছে তীব্র বিতর্ক। সে আবহে পথে নেমে প্রতিবাদ জানালো ভারত জাকাত মাঝি পরগনা মহল। বুধবার সন্ধ্যায় বেলদা সুসিন্দা এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় ভারত জাকাত মাঝি পারগানা মহল। এদিন রাজ্য সড়কের ওপর বসে দীর্ঘক্ষণ ধরে বিক্ষোভ দেখান তারা। ভারত জাকাত মাঝি পারগানা মহলের নেতৃত্বদের বক্তব্য, ঝাড়গ্রামের ডিএলএড পরীক্ষায় অলচিকি লিপির বদলে বাংলা ভাষায় প্রশ্নপত্র আসায় প্রায় চুয়াল্লিশ জন পরীক্ষার্থী পরীক্ষা না দিয়ে শুধু নাম, রোল নাম্বার লিখে খাতা জমা দিয়ে এসেছে। অবিলম্বে ঝাড়গ্রামে ডিএলএড পরীক্ষায় অলচিকি ভাষার বোর্ড গঠন করতে হবে, এই দাবি তুলে এদিন বেলদা সুসিন্দা এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখান ভারত জাকাত মাঝি পারগানা মহলের সদস্যরা।
ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। অবিলম্ব সাঁওতালি বোর্ড গঠন করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্ব সাঁওতালি বোর্ড গঠন করতে হবে, করতে হবে, করতে হবে। সাঁওতালি ভাষাকে অপমান করা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আজকে জানেন আপনারা, যেহেতু এখানে পাশে ঝাড়গ্রাম জেলা ডিএল ডিএলএড কলেজে সাঁওতালিতে ফাইনাল পরীক্ষা হয়েছিল, সেই ফাইনাল পরীক্ষায় প্রশ্নপত্র বাংলাতে এসেছে। তার জন্য আমাদের এখানে চল্লিশ জন চুয়াল্লিশ জন ছাত্রছাত্রীরা তিন ঘন্টা পরীক্ষা না দিয়ে সাদা কাগজ জমা দিয়ে বেরিয়েছে। অতএব আমরা সরকারকে জানাতে চাই, অবিলম্বে আমাদের সাঁওতালি বোর্ড গঠন করুক, নয়তো আমাদের এই শিক্ষা শিক্ষা পরিকল্পনাকে অবিলম্ব যাতে নিঃশর্তভাবে একটু দেখা হোক। আমরা সেই জন্য আজকে আমাদের বিক্ষোভ সমাবেশ।
কি নাম আপনার?
রামচন্দ্র টুডু।
আর আমরা আদিবাসী, আজকে আমাদের যা পরিস্থিতি দাঁড়িয়েছে, আজকে দেখুন শিক্ষার কি অবস্থা। এই শিক্ষা রাজ্য সরকার জানে যে শিক্ষার যে ব্যবস্থা আছে তার অবস্থা অনেক শোচনীয়। তার মধ্যে দেখুন আমাদের পরীক্ষা ছিল সাঁওতালিতে, মানে অলচিকিতে। যে অলচিকি পড়াশোনা করে, যিনি অলচিকা অলচিকি পড়াশোনা করে, সাঁওতালিতে পড়াশোনা করে, তাকে যদি বাংলার প্রশ্নপত্র দেওয়া হয় তিনি কি পরীক্ষা দিতে পারবেন? অবিলম্বে শিক্ষা দপ্তরকে এর জবাব দিতে হবে। তার মধ্যে আমাদের রাজ্য সরকার যিনি রাজ্যে আছেন তাকেও ব্যবস্থা নিতে হবে। আজকে এই করতে করতে যদি আমাদের আমাদের ভবিষ্যৎকে নিয়ে ভবিষ্যৎকে নিয়ে জাতিগতকে নিয়ে, জাতির ভাষাকে নিয়ে যদি আমাদেরকে অপমান করা হয়, দুঃখজনক ব্যাপার আছে। ছাব্বিশে ভোট আছে, রাজ্য সরকারকে ভাবতেই হবে। সেই পজিশন যদি দাঁড়ায় আমরা কিন্তু ভোটের ব্যবস্থাও নিতে পারি। কেন আজকে চুয়াল্লিশ জন যেখানে ছাত্রছাত্রী অপমান হয়েছে, সেইখানটায় দেখুন প্রত্যেকটা আদিবাসী, প্রত্যেকটা পরিবারে, সমাজের প্রত্যেক সমাজের প্রত্যেক পরিবারকে অসম্মান করা, এতে রাজ্য সরকারকে জবাব দিতে হবে এবং শিক্ষা দপ্তরকে জবাব দিতে হবে।
কি নাম আপনার?
আমার নাম গালু টুডু।
না আমরা।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Kurlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।